আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা ভিডিও দেখাই, আমি একটা গাছ দেখাই। আমাদের এলাকার লেবু গাছ প্রত্যেক বাড়ি বাড়ি আছে। আর লেবুর অবস্থা দেখেন, এই একটা গাছ, লেবু নিচে পড়ে যাচ্ছে, লেবু খাওয়ার মানুষ নাই, এই অবস্থা। এই যে আরেকটা গাছ, মানে প্রত্যেক বাড়ি বাড়ি একটা দুটো গাছ আছে। তাহলে এটা কাগজে লেবু, কাগজে লেবু প্রচুর ধরে। এই যে কত বড় গাছ, এই অবস্থায় যে নিচে লেবু মানুষ দেখলে মনে করে কি অবস্থা গাছ। এই গাছ যখন ঝাঁকি দেওয়া হয়, দেখা যায় দেখার উদ্দেশ্যে মানুষ ঝাঁকি দেয়, এই গাছ পাইকে পাইকে সব লেবু নিচে পড়ে যাচ্ছে, কিন্তু কেউ খায় না। এই হলো অবস্থা। এই প্রত্যেক বাড়ি, ওই বাড়ি আর একটা গাছ আছে, এই আর একটা গাছ, এই বাড়ি আর একটা গাছ। এই যে এটার জন্য কোনো ব্যবস্থা কোনো কিছু করা হতো। আমাদের এলাকায় প্রত্যেকটি বাড়ি বাড়ি একটি গাছ আছে, কিন্তু এই লেবুগুলো এই অবস্থা, লেবু কেউ খাচ্ছে না।
লেবু কোনোভাবে সংরক্ষণ করা যায় কিনা যদি কারো জানা থাকে আমাদেরকে জানালে আমাদের উপকার হবে এবং দেশবাসীর উপকার হবে। অনেক বাড়িতেই এরকম লেবু নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু লেবু খাওয়ার কোনো লোক নেই। বাজার নিলেও এটার কোনো দাম তেমন নেই। আমাদের এলাকায় অবস্থা, আপনাদের এলাকায়।